আরে পল্টুবাবু যে! বাবা, কি মনে করে হঠাৎ স্কুলে আগমন?
না স্যার, আমি তো স্কুলে রোজই আসি।
বেয়াদব ছেলে, স্কুলে প্রতিদিন আসলে অঙ্ক বিজ্ঞানের এই হাল হয়?
স্যার, উত্তর আমি ঠিকই লিখেছি, আপনারা বুঝতে পারেননি।
তুই কি আমাদের মূর্খ মনে করিস?
তা মনে করব কেন স্যার, কি যে বলেন।
বল দেখি, 1 কেজি আপেল 140 টাকা হলে 50 গ্রামের দাম কত?
এই সেই আপেল, আপনার প্রিয় ফল, একটা বুদ্ধিনাশক ফল।
তর্ক না করে 50 গ্রাম আপেলের দাম কত হবে বল।
কোন হালায় 50 গ্রাম আপেল দিবে আপনিই কন। আমি কি বোকা যে 50 গ্রাম আপেল কিনতে যাব?
ঠিক আছে, ওই উত্তরটা দিতে হবে না, তুই বরঞ্চ আপেলের গুণাবলী সম্বন্ধে বল।
আপেল দেখতে খুবই সুন্দর, কিন্তু একটা বুদ্ধিনাশক ফল।
কি বললি? বুদ্ধিনাশক ফল? দে দেখি একটা উদাহরণ।
কাশ্মীরের আপেলের বিশ্বজোড়া সুনাম আছে। দেখতে ভারী সুন্দর, অত্যন্ত সুস্বাদু। সুযোগ পেয়ে আপেলের লোভে পাকিস্তানিরা কাশ্মীরের অর্ধেকটাই দখল করে ফেলল, যাকে এখন পাক অধিকৃত কাশ্মীর বলে। আপেল খেয়ে হলো বুদ্ধিনাশ, ঠিক করলো ভারতের কাশ্মীরটাও ওদের চাই। এই ফলের গুণে যে সমস্ত ছেলেদের বুদ্ধি লোপ পেয়েছে তাদের জঙ্গি বানিয়ে ভারতে পাঠায়। 6-7 জন জঙ্গিকে পাঠায় ভারতের 6-7 লক্ষ ইন্ডিয়ান আর্মিদের সঙ্গে যুদ্ধ করতে। স্যার, আপনিই বলুন না, এই ফলের গুণে ওদের কতটা বুদ্ধিনাশ হয়েছে?
এটা যদি বুদ্ধিনাশক ফলই হয় তাহলে সারা পৃথিবী জুড়ে এই ফলের সুনাম কেন?
এর কারণ হলো স্যার আইজ্যাক নিউটন।
উনি আবার কি করলেন?
পড়ন্ত বিকেলে নিউটন বসেছিলেন আপেল গাছের নিচে। একটা পাকা আপেল স্যারের টাকে ধাপ করে পড়ল। স্যার গেলেন ভয়ঙ্কর রেগে। স্যার চিন্তা করতে লাগলো, আপেলটা কেন তার মাথায় পড়ল, সব কিছু নিচের দিকে কেন পড়ে? তার গবেষণা সফল হলো। পৃথিবীর সবাই তখন জানতে পারল অভিকর্ষ বলের জন্য এটা হয়। সারা পৃথিবীর কাছে নিউটন হয়ে গেলেন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, আর আপেল হয়ে গেল বিশ্ববিখ্যাত ফল।
আরে মূর্খ, আপেল তার অতুলনীয় স্বাদের জন্য বিশ্বের সেরা হয়েছে।
না স্যার, কেউ কেউ আছে আপেল এক কামড় দিয়েই ফেলে দেয়।
দে তো একটা উদাহরণ।
দিচ্ছি স্যার, দিচ্ছি।
ভনিতা না করে তাড়াতাড়ি উত্তরটা দে।
এই লোকটি স্কুলের গণ্ডি পার হতে পারেনি, কিন্তু তার ব্যবসায়ী বুদ্ধির কাছে রিলায়েন্সের আম্বানি শিশু। লোকটির নাম স্টিভ জবস। একদিন একটা আপেল এক কামড় খাওয়ার পর ভালো লাগলো না, রেখে দিলেন পরে খাবে বলে। পরে দেখলো কয়েকটা মাছি ফলের ওপর বসে আছে। লোকটার মনটা খারাপ হয়ে গেল। তার পয়সা দিয়ে কেনা আপেল শেষ পর্যন্ত মাছিতে খেলো। সে ঠিক করলো এই আপেলটা বিক্রি করেই কোটি কোটি টাকা তুলবে।
বলিস কি? এটা কি সম্ভব? আমাকে কি সত্যি সত্যি মূর্খ পেয়েছিস?
না স্যার, আপনি অযথাই রাগ করছেন। ওই লোকটি আধ খাওয়া আপেলটির একটা ছবি তুলে রাখলেন। ছবিটা দারুণ সুন্দর হলো। পরবর্তীকালে উনি একটা মাল্টি অ্যাপ্লিকেশনের মোবাইল তৈরি করেন। মোবাইলটার নাম দিলেন অ্যাপেল, আর সিম্বলটা দিলেন ওই আধ খাওয়া আপেলের ছবিটা। স্যার দেখলেন তো, কেউ কেউ ওই এক কামড় খেয়েও ফেলে দেয়।
ঠিক আছে বল্টু, ঠিক আছে, তুই এখন বস। তোর বিজ্ঞানের খাতাটা আমাকে আবার পুনর্মূল্যায়ন করতে হবে। এখন মনে হচ্ছে তুই ফুল নাম্বারই পাবি।